জাহিদ এবং আবারও বিগ
What a shot.
তিন তিনটা বল মার খাইছ।
সিক্স এবং অবশেষে জাহিদের
What a What a shot.
বেড়ে তলে না কিরে এ বলটা
What a shot. Oh. What a ball. What a shot. Bye.
আবারও দৌড়চ্ছেন, রাকিব ব্যাটে আছে এবং যাক বোলিং একটুর জন্য একশো রান জাহিদ। ওরে ফায়ার জাহিদ, অবশেষে উইকেট ম্যাক্স মনি দাদু এবং ফায়ার, আম্পায়ারের ভূমিকা ভালো, ধন্যবাদ শাহিন। ক্লিন বল হান্ড্রেডের ম্যাক্স মনির আবারও বল করেন জাহিদ এবং আবারও big six, very big six Zahid, hard hitter batting. আবারও বল করছেন ম্যাক্স মনির, ব্যাটে আছে জাহিদ, দেখা যাক, কিন্তু স্টেট ওয়ানে সিক্স। মনির বল করছেন খুব খরা, জাহিদ আবারও big six, lovely lovely shot Zahid in fire fire.
What a shot.
বেড়ে তলে না Same বলটা দিলি কিরে এ বলটা মার খাইলি, এর আগে সেম বলটা দিলি আবার তিন তিনটা বল মার খাইছ।
What a shot. Oh. What a shot. What a shot. What a ball. Good welcome. What a shot. ভাই শুভ ভাই, সেরা শট ভাই।
বেটা না বেটা না আলিম বেটা
গুন্ডা মানিকের বল, দেখা যাক রাকিব ভাই কি করেন। এই বল করছেন শাহিন, দেখা যাক শাহিনের বলে ও ও ফুলটা করেন ম্যাক্স মনির আবারও দৌড়চ্ছেন, রাকিব ব্যাটে আছে এবং স্টেট ভেদ করে big six.
What a what a what a keeper. Catch miss, catch miss. What a shot.
Shahin আবারও বল করবেন, রাকিব দেখা যাক আবারও একই শট এবং থার্ড ম্যান Shahin আবারও বল করছেন, রাকিব ব্যাটে আছে এবং ক্যাচের সম্ভাবনা, দেখা যাক। বোলিং একটুর জন্য মিস, চুরি করেছেন, এনেছে একশো রান। জাহিদ বল করছেন ম্যাক্স মনির, দেখা যাক জাহিদ আছে ব্যাটে এবং কট ছিল।
জাহিদের বেলা গে হ্যাঁ বলি করে, এর বেলায় সেম বলি দে।
Same shot.
তুই তো বলটা মারতেছে, করক না বলি আর কই করবো বলটা কর।
আবার শাহিন বল করছেন, দেখা যাক। ও সজোরে হাঁকিয়েছেন and six, small six. এই তো, এই আবারও আর মাত্র আট রানে দেখা পাই।
Fielding, fielding, good fielding.
ওরে ফায়ার জাহিদ, আবার ছয়, হান্ড্রেড হান্ড্রেড ম্যাক্স মনির, দেখা যাক ছয় দেখা যায় কিনা, কিন্তু পায়ে। এবার জাহিদের হান্ড্রেড এ সিক্স এবং অবশেষে জাহিদের hundred. Big Zahid, big shot.
দিলেন না এটা বিড়ি খাই রে ভাই, এটা বিড়ি খাই।
ব্রাইটনেস হাই করে দিলাম এবং জাহিদের অবশেষে উইকেট, ম্যাক্স মনিরের হাতে উইকেট গন। ম্যাক্স মনির বল করছেন, দেখা যাক দাদু এবং fire, good shot, big shot, six, দাদু ফায়ার। আম্পায়ারের ভূমিকা ভালো এবং আবারও বল করছে শাহিন, দাদু ব্যাটে ফুল টাচ বলে হাঁকিয়ে দিয়েছেন, বিগ সিক্স, ফায়ার দাদু, বিগ ফায়ার। ফরহাদ ভাই লাইভে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। শাহিন ক্লিন বোল্ড, বোল্ড দাদু ফায়ার।